মোহতারাম হাজিরিন, এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়ার নবীকে এই দুনিয়াতে কিভাবে প্রেরণ করলেন, কিভাবে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগরীতে, সৌদি আরবের মক্কা নগরীতে কুরাইশ বংশে বাবা আব্দুল্লাহ এবং মা আমেনার গর্ভে আমার দয়ার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে প্রেরণ করেছেন। প্রেরণ করেছেন কখন? বারটা ছিল সোমবার, সময়টা ছিল সুবহে সাদিকের সময়। তারিখটা নিয়ে উলামায়ে কেরামদের মধ্যে ইখতিলাফ আছে। কোন কোন উলামায়ে কেরাম বলেন রবিউল আউয়াল মাসের 8 তারিখে এসেছেন, কোন কোন উলামায়ে কেরাম বলেন রবিউল আউয়াল মাসের 9 তারিখে এসেছেন, কোন কোন উলামায়ে কেরাম বলেন রবিউল আউয়াল মাসের 11 তারিখে এসেছেন। অধিকতর উলামায়ে কেরাম গ্রহণযোগ্য মত হলো, বেশিরভাগ উলামায়ে কেরামের মত হলো রবিউল আউয়াল মাসের 12 তারিখে আমার নবী এই দুনিয়াতে আগমন করেছেন। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, হুজুর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব এই দুনিয়াতে আসলেন, তার আসার তারিখটা নিয়ে মতভেদ হলো কেন? মতভেদ হওয়ার অনেকগুলো কারণ হতে পারে, তার মধ্যে দুইটা কারণ শোনেন। এক নাম্বার কারণ হলো ইসলামে জন্মদিন পালন করা এবং মৃত্যুদিন পালন করা সম্পূর্ণ হারাম। বলেন, ইসলামে জন্মদিন এবং মৃত্যুদিন পালন করা কি হারাম? সুতরাং ইসলামে যেহেতু জন্মদিনের কোনো গুরুত্ব নাই, এই জন্য নবীজির জন্মটা কোন তারিখে হয়েছিল সেটা কেউ মনে রাখে নাই, এই জন্য ইখতিলাফ হয়েছে। দুই নম্বরের কারণ হলো বর্তমান জামানায় যেই রকম আমাদের জন্ম তারিখের খুব বেশি প্রয়োজন, জন্মের কিছুদিন পরেই জন্ম সনদ করতে হয়, এর কিছুদিন পর আইডেন্টি কার্ড করতে হয়, এর কিছুদিন পর সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করতে হয়, পাসপোর্ট করতে হয়, বিভিন্ন জিনিস করতে হয়। সেই জামানায় কি এই সমস্ত কোনো যাই ঝামেলা ছিল? কথা বলেন, জন্মদিনের পিছনে মানুষ দৌড়াইতো, এনআইডি কার্ডের পিছনে, সরকারি বেসরকারি চাকরির পিছনে। এই জন্য মূলত সেই জামানায় মানুষ জন্ম তারিখ নিয়ে কোনো গুরুত্ব সেটাকে দিতেন না, মূলত এই জন্যই জন্মদিন নিয়ে ইখতিলাফ হয়েছে। মোহতারাম হাজরিন, যাই হোক, আমার নবীজি অধিকতর উলামায়ে কেরামের মত হলো রবিউল আউয়াল মাসের 12 তারিখ এই দুনিয়াতে আগমন করেছেন। কিভাবে আগমন করলেন, কিরকম বংশে আগমন করলেন? তিনি সাধারণ কোনো বংশে আগমন করেন নাই।
সেই জামানায় কাবার যিনি মুতাওয়াল্লি ছিল তার নাম ছিল আব্দুল মুত্তালিব। বলেন, কাবার মুতাওয়াল্লি কে ছিল? জুড়ে বলেন, আব্দুল মুত্তালিব। তিনি কাবাকে দেখাশোনা করতেন, রক্ষণাবেক্ষণা করতেন। সেই জামানায় কুরাইশ বংশে তিনি নেতৃত্ব দিতেন। সেই আব্দুল মুত্তালিবের কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহর ঘরে আমার দয়ার নবীজি আগমন করেছেন। মোহতারাম হাজরিন, আমার নবীজি আগমন করার পূর্বে যখন আব্দুল্লাহর ওরসজাত হইয়া মা আমেনার গর্ভে তিনি আসলেন, অন্যান্য মহিলাদের সন্তান যখন পেটের মধ্যে আসে, গর্ভে আসে, আমার নবীজির আশাটা ছিল সম্পূর্ণ ভিন্ন। বলেন, সম্পূর্ণ কি ছিল? ভিন্ন ছিল। বর্তমান জামানায় কোনো মায়ের পেটে যদি কখনো সন্তান আসে, তাহলে সেই মাদের পেট বড় হয়, অস্বস্তির ভাব হয়, কিছু খেতে পারে না, কিছু খেতে গেলেই গন্ধ হয়, শুইতে পারে না, হাঁটতে পারে না, দাঁড়াইতে পারে না, বের হইতে পারে না, রোদ সহ্য করতে পারে না, ঠান্ডা সহ্য করতে পারে না। কিন্তু আমার নবী যখন মা আমেনার গর্ভে আসলেন, মা আমেনা বলেন, আমার পেট কিঞ্চিত পরিমাণ বড় হয় নাই। বলুন না সুবহানাল্লাহ। মা আমেনা মহিলাদেরকে ডাক দিয়া বলেন, ও আরবের মহিলারা শোনো, তোমাদের পেটে যখন সন্তান আসে তোমাদের অস্বস্তির ভাব হয়, তোমরা খাইতে পারো না, ঘুমাইতে পারো না, এই সমস্ত কোনো অনুভব আমার কখনো আমার সন্তান পেটে আসার পর হয় নাই। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আমার নবী যখন মা আমেনার গর্ভের মধ্যে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন মা আমেনাকে কি পরিমাণ মর্যাদা দান করলেন। মা আমেনা যদি কখনো ঘর থেকে বের হয়ে যাইত, মা আমেনার শরীর থেকে এমন জাতের খুশবু বের হইত, এমন সুঘ্রাণ বের হইত, আরবের মেয়েরা ডাক দিয়া বলতো, গো আমেনা, বলো দেখি তুমি এত সুন্দর খুশবু কোত্থেকে এনেছ? ইতিপূর্বে আমরা কখনো এমন খুশবুর ঘ্রাণ তো পাই নাই। অ মুসলমান, মা আমেনা যখন কখনো পাথরের উপর দিয়ে হাঁটা চলা করত, সেই পাথরগুলো মা আমেনাকে দেখা সালাম করত, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আমেনা। ও মুসলমান, আমেনা বলেন, আমি যখন পাথরের মধ্যে পা রাখতাম, পাথরগুলো তুলার মতো নরম হয়ে যাইত।
আগের জামানায় পানি খাওয়ার জন্য কল মোটরের ব্যবস্থা ছিল না, সেই জামানায় মানুষ কূপ থেকে পানি এনে এনে খাইতো। ও মুসলমান, আপনারা জানেন কূপ থেকে যখন পানি আনয়ন করত, কূপের মধ্যে পাত্র ফেলে নুয়া পানি আনতে হইতো। কথা বলেন ঠিক কিনা? মা আমেনা ডাক দিয়া বলেন, আমার পেটের মধ্যে আমার সন্তান যখন মুহাম্মদ আসলো, আমি যখন কূপের পাশে পানি আনার জন্য যাইতাম, কূপের পানিগুলো আমার সম্মানার্থে নিচ থেকে অটোমেটিক উপরে আইসা যাইত। এইগুলো সব হলো আমার নবীর মুজিজা। বলেন এইগুলো কি? আমার নবীর মুজিজা। মুসলমান ভাইরা আমার, যখন আমার নবীজির মা আমেনা পানি আনার জন্য কূপের মধ্যে যাইতো, তার শরীর থেকে অটোমেটিক খুশবুর ঘ্রাণ বের হইতো। তখন আরবের মহিলারা আশ্চর্য হয়ে যাইত, কি ব্যাপার, এই মহিলার শরীর থেকে এত ঘ্রাণ কোত্থেকে বের হয়? আমরা তো ইতিপূর্বে এমন ঘ্রাণ শুনি নাই। তখন আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিবের কাছে যায় আরবের মহিলারা বিচার দিত, ওগো আব্দুল মুত্তালিব, আপনার পুত্রবধূ, আপনার পুত্র, আপনারা জানেন আমার নবীজির বাবা, নবীজি যখন পেটের মধ্যে 6 মাস, তখন সিরিয়ায় এক ব্যবসায়ী কাজে যায় মৃত্যুবরণ করেছে। তখন তারা আব্দুল মুত্তালিবের কাছে এসে বিচার দিত, আপনার পুত্রবধূ বিধবা হয়ে গেছে, স্বামী মারা গেছে, এরপরেও সে এত সুঘ্রাণ শরীরের মধ্যে মাখে, সুঘ্রাণ মাইখা মাইখা সে কূপের মধ্যে পানি আনতে যায়। আপনাদের বংশের, আপনাদের মান সম্মান ইজ্জত সব কিছুই তো তারা নষ্ট করে দিবে। মোহতারাম হাজরিন, একদিন আব্দুল মুত্তালিব এবং তার স্ত্রী নবীজির মা আমেনাকে ডাকলেন, ডাইকা জিজ্ঞাসা করলেন, মা, আমি তো জানি তোমার স্বামী তো শাম দেশে ব্যবসায়ী কাজে গিয়া মৃত্যুবরণ করেছে, এখন তোমার নামে শুধু আমাদের কাছে বিচার আসতেছে, তুমি নাকি শরীরের মধ্যে অত্যন্ত রকমের ভালো খুশবু ব্যবহার করো, এই খুশবুগুলো তুমি পাও কোথায়? কোন বাজার থেকে এই খুশবুগুলো নিয়ে আসো? তাছাড়া আরবের মহিলাদের জন্য তো খুশবু ব্যবহার করা শরীয়তে নিষিদ্ধ, তুমি এই খুশবুগুলো কেন ব্যবহার করো? মুহতারাম হাজিরিন, মা আমেনা আব্দুল মুত্তালিব এবং তার শাশুড়িকে ডাক দিয়া বলে, আব্বা জান, আমি কাবার কসম করে বলছি, আজ পর্যন্ত আমি আমার শরীরের মধ্যে এক ফোঁটা খুশবু ব্যবহার করি নাই। আমার পেটের মধ্যে যখন থেকে আপনার নাতি মুহাম্মদ এসেছে, আমার পেটে মুহাম্মদ আসার পর থেকেই আমার শরীরের মধ্যে এই সুন্দর খুশবু অটোমেটিক বের হতে থাকে। বলুন না সুবহানাল্লাহ।
হাজিরিন, তাহলে এই কথাগুলো শোনার দ্বারা আপনারা কি বুঝলেন? আমাদের জন্ম, আমাদের পেটে আসা আর আমাদের নবীজির পেটে আসা কি এক? কথা বলেন, এক। এটার দ্বারা নবীজির মুজিজা, নবীজির মর্তবাকে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির জন্মের আগেই দুনিয়ার মানুষদেরকে বুঝাইতেছেন।